সাথে। এই জন্য রাসূল বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এ আমার উম্মত, কান খাড়া করে শোনো, নবী বলেন, যদি ঈমানের সাথে তাকওয়ার সাথে যদি তুমি রোজা পালন করতে পারো, ঈমান যদি তোমার থাকে, আর পাপাচার থেকে, যৌনাচার থেকে, পানাহার থেকে যদি বিরত থাকতে পারো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, এ আমার উম্মত, তোমার জীবনে যত পাপই থাক না কেন, যত গুনাহ তোমার জীবনে থাকুক না কেন, পাহাড় সম পরিমাণ হোক, সমুদ্রের ফেনা পরিমাণ হোক, গুনাহ যত বেশি হোক না কেন, ও গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীর ভাষায় নবী বলেন, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এমন একটা রোজা রাখার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার দ্বারা কি উদ্দেশ্য রেখেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যদি তুমি রোজা রাখো তাহলে কি অর্জন করতে পারবে? লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার দ্বারা তুমি তাকওয়া অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, পৃথিবীর সমস্ত ওলামায়ে হক এই জায়গাতে এসে এক সিদ্ধান্তে উপনীত যে কোন মুসলমানের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, আল্লাহর প্রেম না থাকে, আল্লাহর ভয় না থাকে, তাহলে আল্লাহর ভয় ছাড়া, তাকওয়া ছাড়া যে ইবাদতই করা হোক না কেন, ওই ইবাদত হবে লোক দেখানো। ওই ইবাদত কি হবে বলেন? লোক দেখানো হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে লৌকিকতার কোনো স্থান আমার দরবারে নাই। যদি তুমি মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ো তো এই নামাজ আসমান পর্যন্ত যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজে খুশি নয়। যদি আপনি আমি মানুষকে দেখাবার জন্য রোজা রাখি, এমন রোজার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি নয়, খুশি নয়। আমি যদি সৎ কাজ করি, ভালো কাজ করি, দান করি, সদকা করি, পরের উপকার করি, ভালো ভালো কাজ করি, কিন্তু এগুলা যদি হয় মানুষ দেখাবার জন্য, তাকওয়া যদি এগুলাতে না থাকে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই ইবাদতের দ্বারা তোমার কোনো উপকার হবে না। প্রত্যেক ইবাদতের জন্য তাকওয়া দরকার, খোদা ভীতি দরকার, আল্লাহর প্রেম দরকার, ভালোবাসা দরকার, মহাব্বত দরকার।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? যে রোজার দ্বারা সংযমী হওয়া যায়, বিনয়ী হওয়া যায়, আর রোজা রাখার দ্বারা তাকওয়া অর্জন করা যায়। সুবহানাল্লাহ। এই জন্য এটা তাকওয়ার মাস। বলেন, রমজান কিসের মাস? তাকওয়ার মাস। মুহাক্কিক ওলামা কেরামগণ বলেন যে রমজান হলো ইবাদতের মৌসুম। আমের একটা মৌসুম আছে, বিভিন্ন ফল ফুলের কি আছে, মৌসুম আছে। যেই মৌসুমে ওই ফল খেতে ভালো, দেখতে ভালো এবং দামেও ভালো, সবাই তা নিতে পারে, কিনতে পারে। যদি আম সিজনে নেওয়া হয় তো আম সিজনে নিলে তা কষ্টসাধ্য, পাওয়াও কঠিন হয়, দামেও মঙ্গা হয়ে যায়, আবার স্বাদও ঠিক থাকে। ঠিক তদ্রূপভাবে রমজানুল মুবারক হলো ইবাদতের মৌসুম। এই মৌসুমে যদি আপনি আমি কাজে লাগাইতে পারি, ইবাদত বন্দেগী করে তাকওয়া অর্জন করতে পারি, তো দেখবেন প্রত্যেকটা ইবাদতে আমলে আপনার আমার দিলের ভিতর স্বাদ লাগবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে আপনার আমার কি হবে, তা আল্লাহ হয়ে যাবে। আল্লাহর সাথে আপনার আমার সম্পর্ক হয়ে যাবে, মদিনাওয়ালার সাথে সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের সুন্নাতের সাথে আপনার আমার কি হয়ে যাবে, পরিচয় হয়ে যাবে এবং সুন্নাত মানা সহজ হবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনাকে আমাকে এই ইবাদতের মৌসুমে কি হতে হবে, তাকওয়া অর্জন করতে হবে রোজার মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে আরো জানায় দেন যে রোজা যে তোমরা শুধু তাকওয়া অর্জন করবে এতটুকুই বলে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি আও কামা ক্বালা আলাইহি an-nabiy সাল্লাতু ওয়াস-সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন, হে আমার উম্মতগণ, রমজান মাসে দিনের বেলা যদি তোমরা রোজা রাখো, সিয়াম পালন করো, সাধনা করো। সিয়াম একটা কি সাধনা? খাবার রেডি, শক্তি আছে, হাতে শক্তি আছে, চাবাবার মতো শক্তি মুখে আছে, খাবারও প্রস্তুত আছে, আমার ঘরে আছে, সব জায়গাতে খাবার আছে, কিন্তু এই খাবার থেকে আমাকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত, সূর্য ওঠার আগ মুহূর্ত থেকে সূর্য ডোবা পর্যন্ত, এই একটা দীর্ঘ সময় দিনের বেলা খাবার থেকে নিজেকে কি রাখা, বিরত রাখা। শুধু খাবার নয়, পানাহার থেকে, যৌনাচার থেকে এবং পাপাচার থেকে, তিন ধরনের কাজ থেকে আপনাকে আমাকে কি করতে হবে, বিরত থাকতে হবে।
খাদ্য থেকে বিরত থাকতে হবে। ঘরে বিবি আছে হালাল, তার সঙ্গে মিলা বৈধ, কিন্তু সে দিনের বেলা রোজা অবস্থায় বিবির সঙ্গে মিলা থেকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। এবং পাপাচার, গীবত, শেখায়েত, পরনিন্দা, চগলখুরি, অন্যের কথাবার্তা যা শুনলে তার দিলে কি হয়? কষ্ট হয়, ভালো হোক আর খারাপ হোক। কেন বলতে যাব? আমার কথা বোঝেন না? যে কথা শুনলে সে কষ্ট পায়, সেটা ভালো হোক আর খারাপ হোক, ভালোটাই কেন বলবো আর খারাপটাই কেন বলবো যদি এই কথা শোনার পরে আমার ভাইয়ের কষ্ট হয়? কথা বোঝেন না? এই জন্য পানাহার থেকে, যৌনাচার থেকে এবং পাপাচার থেকে, তিনটা বিষয় থেকে আপনাকে আমাকে বিরত থেকে সিয়াম, এই সাধনা করতে হবে। তাহলে এটা হবে তাকওয়াওয়ালা রোজা। এটা হবে কি? তাকওয়াওয়ালা রোজা। এই রোজা রাখতে পারলে কি হবে? এই রোজা যদি আপনি আমি রাখতে পারি যে পানাহার থেকে, যৌনাচার থেকে এবং পাপাচার থেকে, তিনটা দিক থেকে একটা রোজা রাখার ফলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এমন রোজা যদি তুমি রাখো ইমানের সাথে, কার সাথে?
ইমানের
ইমানের সাথে। এই জন্য রাসূল বলেন মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এ আমার উম্মত, কান খাড়া করে শোনো, নবী বলেন যদি ঈমানের সাথে তাকওয়ার সাথে যদি তুমি রোজা পালন করতে পারো, ঈমান যদি তোমার থাকে, আর পাপাচার থেকে, যৌনাচার থেকে, পানাহার থেকে যদি বিরত থাকতে পারো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন এ আমার উম্মত, তোমার জীবনে যত পাপই থাক না কেন, যত গুনাহ তোমার জীবনে থাকুক না কেন, পাহাড় সম পরিমাণ হোক, সমুদ্রের ফেনা পরিমাণ হোক, গুনাহ যত বেশি হোক না কেন, ও গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীর ভাষায় নবী বলেন গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এমন একটা রোজা রাখার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে, সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ এক একটা রোজার বিনিময়ে যদি এই হয়, শুধু এতটুকুই নয়, আস-সাওমু লি ওয়া আনা আজজা বিহি, আল্লাহ রাসূল বলেন রোজার প্রতিদান কি আমি তোমাদেরকে বুঝাইব। আল হাদিসে কুদসির ভিতরে আসছে, আল্লাহ তাআলা বলেন রোজা যদি আমার জন্য রাখতে পারো, প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে তোমাকে দান করব। যদি আমার জন্য তুমি তাকওয়ার সাথে রোজা রাখো, প্রতিদানটাও আমি আল্লাহ নিজের হাতে তোমাকে দেব। তো আল্লাহ তাআলা যত বড়, আল্লাহ কত বড় বলেন? হ্যাঁ, আল্লাহ কত বড়। আর আল্লাহ তাআলা কি আপনার আমার দেখাতে আছে যে এর সমান এর পরিমাণ? আল্লাহু আকবার। আল্লাহ বলছে আমি সব চাইতে বড়। আমি কি সব চাইতে বড়?
সেজন্য মুহাদ্দিসিনে কেরামগণ বলেন যে আল্লাহ তাআলা যত বড়, তার আজমত যত বড়, তার শান যত বড়, আর রব্বুল আলামিনের প্রতিদান দেওয়াটাও হবে তত বড়। এজন্য আল্লাহর হাতে রোজার প্রতিদান যদি কোনো বান্দা পেয়ে যায়, তো আশা রাখা যায় যে সে কি জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ যাকে প্রতিদান দেবে সে জাহান্নামে যাবে না ইনশাআল্লাহ। এই জন্য শর্ত কি? ইমানের সাথে তাকওয়ার সাথে রোজা পালন করতে। আল্লাহ রাসূল বলেন, সারাদিন তুমি রোজা রাখলে, এরপরে তারাবি আছে, রাত্রিবেলা দীর্ঘ একটা নামাজ আছে। মোহতারাম হাজেরিন একটু খেয়াল করেন, যুক্তি অনুযায়ী কি বোঝা যায়, সারাদিন রোজা রাখার পরে একটু দুর্বলতা দেহের ভিতরে আসতে পারে, স্বাভাবিক কথা, কি ঠিক না? দুর্বলতা আসতে পারে, অথচ দুর্বলতা জানার পরেও রাত্রিবেলা অন্যান্য মাসের চাইতে অধিক বেশি সলাতের ব্যবস্থা কেন করা হলো? আপনি আমি তো মনে করছি এটা এমনি করা হয়েছে, মনে হয় এটা রোজার মাস কেবল এই কারণেই মনে হয় করা হয়েছে না। নবী বলেন, ওয়ামান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবী বলেন, উম্মত, সারাদিন রোজা রাখার পরে শারীরিক দুর্বলতা তোমার আসবে, তুমি একটু দুর্বল হয়ে যাবে, স্বাভাবিক কথা, কিন্তু দুর্বলতাকে প্রশ্রয় না দিয়ে তুমি যদি রাত্রিবেলা কিয়ামের জন্য দাঁড়িয়ে যাও, রাত্রিবেলা তারাবি আদায় করার জন্য দাঁড়িয়ে যাও, এবং আল্লাহ তাআলার কোরআন যদি তুমি তেলাওয়াত করতে থাকো, তেলাওয়াত করতে থাকো, তারাবির নামাজ যদি তুমি আদায় করো, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবী বলেন, ঈমানের সাথে আমলটা যদি আল্লাহর জন্য তুমি করো, তাকওয়ার সাথে যদি তুমি করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তারাবি নামাজ শেষ করার সাথে সাথে তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। তাহলে রমজান মাসে দিনের বেলাতে তাকওয়ার সাথে রোজা রাখার ফলে গুনাহ খাতা সব মাফ হয়ে যাচ্ছে। আবার রাত্রিবেলা যদি তারাবি আদায় করি, ওই তারাবির মাধ্যমেও সব গুনাহ খাতা আবার কি হয়ে যাচ্ছে? মাফ হয়ে যাচ্ছে। আহা, যদি আমরা এগুলা বুঝতাম, যদি আমরা এগুলা বুঝতাম, তাহলে আমাদেরকে এত খোসামত করে, এত হাতে পায়ে ধরে আমাদেরকে নিয়ে আসার প্রয়োজন ছিল না, যদি তা আমরা এগুলো বুঝতাম। রমজানের কত ফজিলত, কত বয়ান আছে, রমজানের ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য মাসে একটা নফল যদি কেউ আদায় করতো, এই মাসে যদি একটা নফল কেউ আদায় করে, দুইটা রাকাত নফল নামাজ যদি এই মাসে, এই দিনে, এই রাতে যদি কেউ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানায় দেন, বিগত মাসে একটা ফরজ আদায় করলে যেমন সওয়াব আছে, এই মাসের এক একটা নফল ইবাদতে সেই পরিমাণের সওয়াব। কত ফজিলত! অথচ আমরা নামাজই পড়তে চাইতেছি না, কোরআনে তেলাওয়াত করতে চাইতেছি না। দুইটা রাকাত নফল বিগত মাসের ফরজের সমতুল্য সওয়াব। আর এই মাসের এক একটা ফরজ, এই মাসের এক একটা ফরজ বিগত মাসের রমজান ছাড়া সত্তরটা ফরজের সমান। আর একটা ফরজ আদায় করবেন, সত্তরটা ফরজের কি পাইবেন? সওয়াব পাইবেন।